সবাইকে জয় যিশু, praise the Lord.
Joy, praise the Lord,
ঈশ্বরের সত্যের বাক্য, ইংরেজিতে the truth of the word of God.
word of God.
আসুন আমরা প্রার্থনা করি, তারপর আমরা পবিত্র বচনের মধ্যে আমরা চলে যাবো। প্রভু, প্রত্যেককে তুমি স্পর্শ করো, যেসব ভ্রাতা ও ভগ্নীগণ আসে ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, যারা প্রভু সত্যটা জানছে, তাদের জীবনে তুমি কৃপা করো, আশীর্বাদে ভরিয়ে দাও। যিশুর নামে চাইলাম, আমেন।
Amen.
আজকে আমরা দেখব মার্ক লিখিত সুসমাচার এক সাত আর আট, আমরা একটুখানি দেখে নেব। মার্কের একের সাত আর আট কি বলছে?
আর তিনি প্রচার করতেন, যিনি আমার পরে আসছেন,
হ্যাঁ, তিনি প্রচার করতেন। এবার প্রশ্ন হয়েছে, আমরা সকলে প্রচার করি, আমরা সকলে জানাচ্ছি, কিন্তু তিনি প্রচার করতেন। এবার প্রশ্ন, আমরা প্রচার তো করছি, কাকে প্রচার করছি? সবাই আমরা বলবো হ্যাঁ দাদা যিশুকে প্রচার করছি, ভালো। কিন্তু এখান থেকে আমরা নিগূঢ় তত্ত্ব দেখব, তিনি প্রচার করতেন, তারপর
যিনি আমার পরে আসছেন
যিনি প্রভু যিশু, যে আমার পরে যে প্রভু যিশু আসছে, তারপর
তিনি আমার চেয়ে অনেক মহান
আমার চেয়ে অনেক মহান।
মহান।
আমার প্রচারের মধ্যে আমি মহান না প্রভু যিশুকে মহান করছি, কোনটা? আমাদের প্রচারের মধ্যে শুধুমাত্র যিশুকে যেন আমরা যেন তুলে ধরতে পারি। আমাদের বাক্যের মধ্যে, আমাদের বাক্যে যা যা কিছু আমরা বলছি, যেন প্রভু যিশুর পুনরুত্থান, প্রভু যিশুর বলিদান এবং প্রভু যিশুর নতুন জীবন, সব সময় যেন এইটাই যেন আমরা যেন বলি সত্যটা। ঠিক আছে, তারপর কি বলছে? হ্যাঁ
নত হয়ে যায়, চটি জুলের ফিতেটুকু বাঁধারও আমার যোগ্যতা নেই,
ঠিক আছে, তার সে নিজেকে এত নত করছে যে সে যে চটি পরে আসে, তার যে চটির যে ফিতে, সে ফিতে সে ঝুঁকে তার ফিতে বাঁধবার পর্যন্ত সে সেই যোগ্যতা তার মধ্যে নেই।
যোগ্যতা নেই।
প্রভু যিশুর বিষয়ে আমরা বার্তা বলছি, কিন্তু নিজেকে কতটা নত করে ঝুঁকিয়ে দিতে হবে।
হুম।
এই হয়েছে পয়েন্ট নাম্বার টু। ঠিক আছে, তারপর কি বলছে?
আমি তোমাদের জলে বাপ্তিজমা দিচ্ছি,
এইবার যোহন যাতা বাপ্তাইজ বলছে যে আমি তোমাদেরকে জলের বাপ্তিজমা দিচ্ছি, তোমরা আসছো, বাপ্তি বাপ্তিজমা দাও, আমি বাপ্তিজমা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তারপর কি বলছে?
কিন্তু তিনি তোমাদের পবিত্র আত্মায় বাপ্তিজমা দেবেন,
যে যিশু যে আসছে, সে আমার আপনাকে আমাকে পবিত্র আত্মার বাপ্তিজমা বাপ্তিজমা আমাদেরকে দেবে।
বাপ্তিজমা দেবেন, দেবেন, দেবেন।
এবার প্রশ্ন হয়েছে, পবিত্র আত্মা দাদা আমি পেয়েছি এক হাজার বছর আগে, ছ মাস আগে, এক বছর আগে, দশ বছর আগে, ঠিক আছে, আমরা যেন পবিত্র আত্মার বাপ্তিজমা প্রতিদিন যেন অনুভব করি, পবিত্র আত্মার মধ্যে প্রতিদিন আমরা যেন জীবনযাপন করি। শুধু একবার যে বাপ্তিজমা নিজে পবিত্র আত্মা এসে আমাকে যে বাপ্তাইজিত করেছে, গুড, কিন্তু প্রতিদিন আমরা যেন পবিত্র আত্মার সাথে যেন একসাথে চলতে পারি। পবিত্র আত্মা যেইভাবে বলছে সেইভাবে যেন আমরা যেন করছি। দাদা পবিত্র আত্মা কোথায়? তার পবিত্র বচন, তার বাক্যের মধ্যে। আমি যদি এই বাক্য যদি পড়ে যদি মেনে চলি, তাই না, তাহলে প্রতিটা মুহূর্ত সে আমাকে কি করে? রূপান্তর করে। সে আমাকে পবিত্র আত্মার মধ্যে আরো আশীর্বাদ করে আর বৃদ্ধি করে, তাই না? ঈশ্বরের পবিত্র বচন বাক্য সব হয়েছে তার আত্মার মাধ্যমে। কোন আত্মা? পবিত্র আত্মার মাধ্যমে তিনি কার্যকারী করে। তো ওই লাইনটা আমরা দেখে নেব, মার্কের এক, মার্কের এক সাতের আটটা একটু দেখে নেব কি বলছে।
আমি তোমাদের জলে বাপ্তিস্মা দিচ্ছি, কিন্তু তিনি তোমাদের পবিত্র আত্মায় বাপ্তাইজিত দেবেন,
হ্যাঁ ঠিক আছে, কিন্তু তিনি আমাদেরকে পবিত্র আত্মায় বাপ্তাইজিত দেবে।
বাপ্তাইজিত দেবেন।
তিনি যদি আমাদেরকে পবিত্র আত্মায় বাপ্তাইজিত যদি করেন, আর আমি যদি বাস্তবিক পবিত্র আত্মাকে যদি পেয়ে থাকি, প্রতিদিন আমি তার হয়ে চলব। পবিত্র আত্মা কিসের জন্য দেয়? মোহর করে রাখে যে এই ব্যক্তি আমার বা এই কন্যা আমার। আর আমাকে মোহর করবার পর, পবিত্র আত্মার মাধ্যমে মোহর করবার পর আমি যদি নিজের স্বার্থ নিয়ে চলি, তাহলে আমাদেরকে একবার ভেবে দেখতে হবে আমি কোন পথে যাচ্ছি, ভ্রান্তর মধ্যে যাচ্ছি না সঠিক বাইবেল যেভাবে বলছে সেভাবে যাচ্ছি। আশা করি আমরা সকলে আমরা বুঝতে পেরেছি ঈশ্বরের সত্যের বাক্য। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঈশ্বরের truth of the word of God. প্রার্থনা করি প্রত্যেককে তুমি অনুগ্রহ করো, সত্যটা প্রভু তুমি তাদের জীবনে রাখো, আশীর্বাদ করো। প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন।
আমেন।
সবাইকে জয় যিশু, praise the Lord.
জয় যিশু। Praise the Lord.